পাঁচ বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে দীর্ঘদিন পর আবারও bpl খেলার সুযোগ পেয়েছেন মোহাম্মদ আশরাফুল। চিটাগং ভাইকিংসের নাম লেখানোর পর চলমান আসরে দুটি ম্যাচ খেলারও সুযোগ পেয়েছেন তিনি। তবে ম্যাচগুলোতে নিজের নামের প্রতি তেমনভাবে সুবিচার করতে পারেননি তিনি। এরপর টিম কম্বিনেশনের জন্য ছিটকে যেতে হয়েছে তাকে। দীর্ঘদিন পর bpl খেলার সুযোগ পেলেও একাদশে হতে পারছেন না নিয়মিত, তাই সাইড বেঞ্চে বসেই কাটাতে হচ্ছে সময়। বিষয়টি কিভাবে দেখছেন আশরাফুল? নিজেকে কি এর জন্য আনলাকি ভাবছেন? ঘরের মাঠ চট্টগ্রামে অনুশীলনের পর সাংবাদিকদের করা এমন প্রশ্নের জবাবে নিজেকে আনলাকি বলে দাবি করেন তিনি। টিম কম্বিনেশনের জন্য একাদশে জায়গা হারিয়েছেন উল্লেখ করে এ সময় তিনি বলেন, হ্যাঁ অবশ্যই একটু তো আনলাকি আমি মনে করি। পাঁচ বছর পরে এখানে আসছিলাম। এই টুর্নামেন্টটা একটা বড় প্ল্যাটফর্ম, আমি সবসময় বলে আসছি। তো আমার জন্য একটু আনলাকি মনে করি, কারণ দ্বিতীয় ম্যাচের পরে তৃতীয় ম্যাচেই টিম কম্বিনেশনের জন্য হয়তো আমি খেলতে পারছি না। তাছাড়া প্রতিযোগিতা কেমন দেখছেন জানতে চাওয়া হলে bpl খেলাটাকেই এক ধরনের প্রতিযোগিতা বলে আখ্যা দেন তিনি। এ সময় bpl খেলার সুযোগ পাওয়া এবং প্রতিযোগিতা নিয়ে তিনি আরও যোগ করেন, কম্পিটিশন তো সবসময়ই ছিল, শুধু এবছরে না। bpl খেলাটাই আসলে কম্পিটিশন। বাংলাদেশে আমরা ফার্স্ট ক্লাস খেলি একশো আশি জন ক্রিকেটার, সেখান থেকে ষাটটা দলে বারো জন করে ক্রিকেটার নেয়, তারপরে খেলার সুযোগ পায় সাতজন করে, যার ফলে এখানে যারা রেগুলার তারাই সুযোগটা বেশি পায়। তো এক্ষেত্রে নিজেকে একটু আনলাকি মনে করি। তবে এখনই হাল ছেড়ে দিচ্ছেন না তিনি বলেও গণমাধ্যম কর্মীদের এ সময় জানান। ফের সুযোগ পেলে আবারও নিজেকে প্রমাণ করবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এদিকে এবারের bpl মাত্র দুটি ম্যাচ খেলেছেন মোহাম্মদ আশরাফুল। এই দুই ম্যাচে তার রান যথাক্রমে তিন এবং বাইশ। প্রথম ম্যাচে তিন রান করার পর দ্বিতীয় ম্যাচে বাইশ রান করেছিলেন আশরাফুল, কিন্তু এর পরেই আশরাফুলকে বাদ দেওয়া হয় একাদশ থেকে। এরপর bpl আরও পাঁচটি ম্যাচ খেলেছেন চিটাগং ভাইকিংস, যেখানে ছিলেন না এই ব্যাটিং জিনিয়াস। আশরাফুলের জায়গায় যাকে নেওয়া হয়েছে সেই ইয়াসির আলী প্রথম ম্যাচেই মাঠে নেমে দুর্দান্ত এক ইনিংস খেলে নিজের জায়গা পাকা করে নিয়েছেন। পরে আরও দুটি দুর্দান্ত ইনিংস খেলেছেন তিনি। কিন্তু চিটাগং ভাইকিংসেই আরেক তারকাকে এবার bpl দেওয়া হয়েছে অনেক সুযোগ, তিনি মোসাদ্দেক হোসেন সৈকত। bpl প্রথম ছয় ম্যাচে মোসাদ্দেকের রান ছিল যথাক্রমে দুই, সাত, বারো, বারো এবং তেত্রিশ। এই ছিল মোসাদ্দেকের প্রথম ছয় ম্যাচের রান। এত সুযোগ পাওয়ার পর মোসাদ্দেক সপ্তম ম্যাচে করেন ছাব্বিশ বলে তেতাল্লিশ রান, যা দলকে জেতাতে রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এখন প্রশ্ন উঠছে এখানেই, মোসাদ্দেকের কাছ থেকে সেরাটা পেতে যদি তাকে এতই সুযোগ দেওয়া হয় তাহলে কেন আশরাফুলকে নয়? কেন আশরাফুলকে মাত্র দুটি ম্যাচের পরেই এভাবে বাদ দেওয়া হলো? তাই আরেকবার সুযোগ দিতে আশরাফুলকে সমর্থন দেওয়া উচিত। দর্শক মণ্ডলী, চিটাগং ভাইকিংসের একাদশে মোহাম্মদ আশরাফুলকে আবারও দেখতে চান কিনা আপনার মতামতটি জানতে চাই ইউটিউব চ্যানেল Mixer World. আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।